নমস্কার। আগে কন্যা রাশির শেষ তিন মাস কীরকম যাবে বলেছিলাম, তাতে আপনারা বৃশ্চিক রাশি সম্বন্ধে জানতে চেয়েছেন। তাই আজকে এই তিন মাস, বিশেষ তিন মাস বছরের বৃশ্চিক রাশি কীরকম যাবে সেই নিয়ে আপনাদের সামনে কিছু কথা বলছি। ভিডিওটা শুনুন, দেখুন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন বন্ধুবান্ধবের মধ্যে, তাদেরও জানতে দিন, আত্মীয় স্বজনের মধ্যেও জানান, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। কী কী ভিডিও দেখতে চান সেটাও লিখুন, যাতে পরবর্তীকালে আমি আপনাদের কাছে সেটা উপস্থাপন করতে পারি। আচ্ছা, এখন আসল কথায় আসা যাক। বৃশ্চিক রাশির শেষ তিন মাস কীরকম যাবে? বৃশ্চিক রাশি এখন ভাগ্য বিশেষ শুভই থাকবে। আঠেরোই অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর মধ্যে খুব ভালো খবর পাওয়ার সম্ভাবনা আছে এই বৃহস্পতির গোচরের জন্য। এই সময় প্রেম ও রিলেশনের দিকে নজর দিতে হবে। তবে কিছু প্রবলেম আসতে পারে সেটা, তবে ক্যারিয়ার ভালো হবে। শনি কর্মক্ষেত্রে ধৈর্য পরীক্ষা নেবে, আর কেউ আপনাকে সহজে পরাজিত করতে পারবে না। জবের দায়িত্ব আসবে, কাজের স্বীকৃতি আসবে, আর যদিও একটু দেরিতে হবে। আর ডিসিশান সাবধানে নিতে হবে, সব কথা সবাইকে বলা যাবে না। শত্রুরা যতই যা চেষ্টা করুক কিছু করতে পারবে না। তবে এই সময় আপনার হঠাৎ ঘুম ভেঙে যাওয়া, ঘুম না হওয়া, হঠাৎ রাগ হওয়া এসব হতে পারে। একাকিত্ব মনে হতে পারে। পুরনো অসুখ বা গোপন রোগও এই সময় মাথা চাড়া দিতে পারে। তাই নেশা জাতীয় দ্রব্য পরিত্যাগ করুন, সবুজের মধ্যে থাকুন, আধ্যাত্মিকতার মধ্যে থাকুন। হঠাৎ কিছু পেতে পারেন আবার রাহুর জন্য, তবে খরচা আসতে পারে, আইনি ঝামেলাও আসতে পারে। টাকা ধার দিলে ফেরত না পাওয়ার সম্ভাবনা খুব বেশি। অর্থভাগ্য স্থায়ী উন্নতি হবে, তবে প্রেমে বিভ্রান্তি আসতে পারে রাহু কেতুর জন্য। সঙ্গীর সাথে মানসিক দূরত্বও হতে পারে। আচ্ছা, কারোর আচরণে আপনার মানসিক অশান্তি হতে পারে। আর ধ্যান করতে হবে। হায়ার স্টাডির জন্য আপনি বিদেশে যাওয়ার সুযোগ পেতে পারেন। বাধা আসলেও লক্ষ্য পূরণ হবে। আপনারা তো ছোটো মাছ খেতে ভালোবাসেন, খাবেন, কোনো অসুবিধা নেই। আর অফিসে একটু খেয়াল রাখবেন, বসকে সম্মান দেবেন, না দিলে বস কিন্তু আপনাকে শেষ করে দিতে পারে। বৃহস্পতি মঙ্গলের বন্ধু, রাজ রাজযোগকারক গ্রহ। কিন্তু অষ্টমে বৃহস্পতি থাকায় জীবনে কষ্ট আসবে, হঠাৎ প্রবলেম আসতে পারে, I operation হতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে, সন্তান নাও হতে পারে।